আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাসিগারা ব্লকে সবাইকে স্বাগত। তো আজকে আমার বাড়ি পুকুর থেকে মাছ ধরতেছে, দেখেন আমার ভাই আর আমার হাজবেন্ড। তো আগে অনেকগুলা মাছ ধরছে, দেখানো হয় নাই, তো দেখাবো কতগুলা মাছ ধরছে, সাথে থাকেন, দেখতে থাকেন। আসলে মাছ ধরে ধরা খাওয়ার চাইতে ধরার যে একটা আনন্দ, এটাই বেশি খুশি লাগে।
আমি আমি সাইড হয়ে যাব,
হ্যাঁ যান,
তা আমার পুকুরে কিন্তু অনেক মাছ আছে,
সাইড হয়ে গেলে আমি গুছি দিলে মাছ ঢুকবাইয়া বুড়া টুরা মাছ
হ্যাঁ
আর শীতের দিন তো, কিন্তু আজকে অনেক রোদ উঠছে,
আমরা দুটো আইছি।
ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
মনে হয় যে গরম, পানি কিন্তু অনেক ঠান্ডা।
এই এদিকে এখন ভাই
মাছ টুকু জুহি দিয়ে লইলি,
তিনজনের সুবিধা। মাছ দেখেন না কে মাছ ফালাইতেছে।
দিচ্ছে আমার শেষ আবার একটা মাছ তুলে গেছে।
এই রাখেন।
তো দেখি মাছ উঠে কিনা। এই যে দেখেন মাছ সব যাইতেছে গা লাফায় লাফায়।
ও আচ্ছা,
আর আইরিন অনেক খুশি, ওই যে দেখেন ওইখানে দাঁড়ায় দাঁড়ায় মাছ দেখতেছে আর চিল্লাইতেছে। আর আমার পুকুরে অনেক ছোট ছোট মাছ, পুঁটি মাছ অনেক। তো দেখি জাল তুলো কি মাছ উঠে।
কোন সাইডে যাবো?
এই যে দেখেন,
সিলভার কাপ মাছ উঠছে
এই যে মাসালা ভালোই মাছ উঠছে, উপর দিয়ে যাইয়া অনেক মাছ।
মনি ভাই।
গতবারের মাছ বাবা, তাহলে বড় হইতে সময় লাগে।
মাছ আসলে এগুলা রাখবো না, এগুলা ফালাই দিব, কারণ আমরা অনেক মাছ তুলে নিচ্ছি। চলেন যাই দেখি কি কি মাছ। এটা সিলভার মাছ, ভালোই মাসালা বড় হয়েছে। আর একটা আছে এই যে, এগুলো মনে হয়। তো দেখেন কতগুলা মাছ তুলে নিছি, আর মাহাদি মাছ দেখে অনেক খুশি। মাহাদি তুমি মাছ নিবে একটা? এই যে এই যে আমার পুকুরের কার্পু মাছ, মাশাল্লাহ অনেক বড় হয়েছে। মাহাদি তুমি এটা নিবা? নাও নাও।
এদিকে যাও, এদিকে যাও,
তো এই যে কার্পু মাছ, তারপরে আছে এই যে তেলাপিয়া মাছ।
যে বলো আমি মাছ নিয়ে এসেছি, যাও
তেলাপিয়াটা আমি ধরবো না, কারণ কাটা মেরে দিব, হাত কাটতে ফেলাইব।
যাও, যে বলো যে আমি মাছ নিয়ে এসেছি, যাও আরিনে যাও,
আর এটা হচ্ছে গাছ কাপ মাছ, নাও।
বলো।
তো চলেন দেখি আজকে মাছ দিয়ে কি রান্না করি। আজকে বাড়িতে অনেক মানুষ, আমার বোনেরা সবাই আইসে আজকে বাড়িতে।
জালটা ওই জালটা।
এদিকে
আমার আমি একটা ধরি।
ধরো ধরো মাছ ধরো।
এটা ধরো না, এটা কাটা দিব আম্মু।
আমার কোনো দিলাম আমি এটা ধরতে পারতাম না।
এটা ধরো, এটা ধরো, এটা তো কাটা দিয়ে দিব।
মাহাদি
মা দি নাও, মাছ নাও, নাও নাও না।
দাও
মাছ দেখে সবাই ভয় পায়।
আম্মা।
তো দেখেন আজকে এই সবগুলা মাছ ধরছে আমার পুকুরের মাছ। তো আজকে মাছ রান্না করবো লাউ দিয়া। সবাই ভিডিওটা পুরাটা ভিডিও দেখবেন। যারা যারা মাছ খাইতেছেন আমার পুকুরের, আমার বাড়িতে আসেন, ইনশাল্লাহ মাছ ধরে খাওয়াবো আপনাদের।
মাহাদি।
আর এই যে দেখেন, এই যে এই যে পুঁটি মাছ এগুলা পাইছি, এই যে ছোট ছোট পুঁটি মাছ সব আমার পুকুরের মাছ এগুলা।
আমার মা।
তো মাছ দেখেন, বড় একটা মাছ নিয়ে নিছি, গাছ কাপ মাছ। এখানে আদা রসুন বাটা দিছি আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিছি। তো একদিন অনেক আগে একদিন ভিডিও বানাইছিলাম এইভাবে মাছ মা খাইয়া, তো সবাই খাইয়া খুব মজা পাইছে। আর এমনি তো আমার পুকুরের মাছ অনেক মজা। তো আবার বলতেছে সবাই এভাবে খাইবো, তো বাজিয়ে দিতেছি আস্তা একটা মাছ। মাছটা দেখেন আস্তা রাখছিলাম, তো আমার তাওয়াতে জাগাইব না মাছটা, তো আমি আবার কাইটা দিয়ে দিছি, আস্তা বাজি করতে চাইছিলাম। মাছ মনে হয় এক পাশ হয়েছে হালকা, না পুরাই হয়ে গেছে, তো উল্টাই দিলাম। লেজের সাইডটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিব। আর এই মাথাটা আমি আরো একটু ভাজবো, এটা একটু হইতে সময় লাগবে, এই জন্য আর একটু ভাজবো উল্টায় পাল্টাইয়া। তো মাছ ভাজা শেষ, সবাই খাইতে বসে গেছে। সবাই এভাবে মাছ মাছ ভাজাটা অনেক পছন্দ করে।
সালাম দাও, সুন্দর হয়েছে অনেক, মানে বলো যে অনেক ভালো হয়েছে,
আম্মু অনেক ভালো হয়েছে।
আর আইরিনে মাছ কাটলে বলে আম্মু কলা পাতার দাও, কলা পাতার দাও, আইরিনে তার বোঝে না।
খুব মজা।
তো এই যে কলা পাতার বদলে আজকে এই যে প্লেট দিছি, খাও, মজা আছে নি মাছ?
তো এনে পুঁটি মাছগুলা ভাজা নিতেছি। আর এখানে এই যে বড় মাছ রাখছি, লাউ দিয়ে রান্না করব। আর মাছের ডিমও আছে, এই যে কার্পু মাছের কার্পু মাছের ডিম হয়েছে এখানে। আর এগুলো হচ্ছে লাউ দিয়ে রান্না করব। তো এই যে মাছের ডিম, যে কার্পু মাছের ডিম, তো ভাজা নিছি এইভাবে আমি পেঁয়াজ মরিচ সব মাখাইয়া ধনিয়া পাতা দিয়ে ভাজা নিছি। আর এই যে পুঁটি মাছ এখানে ভাজা রাখছি। আর এই যে বড় মাছ এগুলা দিয়ে লাউ দিয়ে রান্না করব, এগুলো ভাজা রাখছি। তো এখন লাউ তরকারি বসাই দিব। তো লাউ তরকারি দেখেন আমি কষায় নিছি অনেকক্ষণ। তো এখন ঝুলার পানি একটু দিয়ে দিব। আর পুরাটা লাউ রান্না দেখাই নাই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাব। তো যারা যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়েন। তো ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিও। রাস্তাটা যে রং করছি, তো কার কেমন লাগছে কমেন্টসে জানাইয়েন, ভালো হয়েছে নাকি। আর রাস্তাটা একটু ইয়া হয়ে গেছে, গরমিল হয়ে গেছে, তাহলে আরও সুন্দর করে রং করতাম। আর এই যে টেবিলটা যে রং করছি, আর এই যে এখনো রান্না করতেছি, সব এলোমেলো রান্না করে। আর আমার বাড়ির চারিদিকে খুবই খুবই সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। তো তরকারি ঝুলের পানি বলক এসে গেছে, মাছ দিয়ে দিব সবগুলা। আসলে পুকুরের মাছ খাইতে খুবই মজা, বলার কিচ্ছু নাই। এখানে তেলাপিয়া মাছ, কার্পু মাছ, সব মাছ মিলানো আছে। তো তরকারি হয়ে গেছে আমার, ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। আর লাউ তরকারি তো সবাই জানেন, আজকে রান্না করে কালকে খাইলে বেশি মজা হয়। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।